আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে এবং বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি এই মুহূর্তে কোথায় অবস্থান করছে এবং এরই প্রভাবে দুই বাংলার কোন কোন জেলাতে সর্বাধিক বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং কোন কোন জেলা সর্বাধিক ক্ষতির সম্মুখীন হতে পারে বিস্তারিত আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, আগামী আঠাশে অক্টোবর রোজ মঙ্গলবার থেকে বাংলাতে বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করবে এবং আপনার আঠাশে অক্টোবর রোজ মঙ্গলবার দুপুরের দিকে চলে আসলে খুলনা, বরিশাল সহ এদিক থেকে ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগের একাধিক অঞ্চলগুলোতে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও এদিক থেকে আপনার ময়মনসিংহ বিভাগেরও দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাগুলোতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের বেশ সরি আপনার খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সকালের পর থেকে দুপুরের দিকে। তাছাড়া ভিউয়ার্স, আপনার বেলা বাড়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাত পুরো বাংলাতে ছড়িয়ে পড়বে এবং পুরো বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে আসবে। সেই সাথে দক্ষিণ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগে একাধিক জেলাতে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং এই বৃষ্টিপাত আগামী তিন থেকে চার দিন টানা অব্যাহত থাকবে। একই সাথে বাংলাদেশের রংপুর বিভাগ সহ উত্তর পশ্চিমাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলে এর প্রভাব বেশি বেশি পড়ার সম্ভাবনা রয়েছে এবং রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগ সহ ঢাকা বিভাগের বেশ কিছু বেশ কিছু অঞ্চল আপনার অত্যন্ত ক্ষতির সম্মুখীন হতে পারে। একই সাথে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়ার সম্মুখীন হতে পারে। তাছাড়া আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলেও এই বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশ কিছু অঞ্চলগুলোর উপর দিয়ে। তাছাড়া ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে আমি যদি আপনাদেরকে জানিয়ে দিই কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাত রয়েছে, তাহলে দেখতে পাচ্ছি যে আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরো বাংলাতে অত্যাধিক ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রংপুর বিভাগে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছি। একই সাথে পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গা সহ আসাম, মেঘালয়ের অধিকাংশ জায়গাতে অত্যাধিক ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করছে। একই সাথে বাংলাদেশের আট বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেবল চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা কম রয়েছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশের বাকি সাত বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং প্রত্যেকটি জেলাগুলোতে সর্বনিম্ন আপনার পঞ্চাশ মিলিমিটার থেকে সর্বোচ্চ একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে প্রায় দেড়শো থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাগুলোতেই সর্বনিম্ন চল্লিশ মিলিমিটার থেকে অধিকাংশ জেলাগুলোতেই সর্বোচ্চ একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে আসাম, মেঘালয় ও ত্রিপুরাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং সর্বনিম্ন তিরিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। অর্থাৎ দুই বাংলাতে অত্যাধিক ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং টানা এক থেকে আপনার টানা তিন থেকে চার দিন এই বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে।
তাছাড়া ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে যদি আমি বঙ্গোপসাগরের অবস্থা দেখিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছি যে আজ এই মুহূর্তে বঙ্গোপসাগরে আপনার একটি নিম্নচাপ অবস্থান করছে, যেটি আপনার মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এটি আপনার আগামী আঠাশে অক্টোবরের দিকে দেখতে পাচ্ছেন যে ভারতের উড়িষ্যা উপকূলের দিকে আঘাত হানতে পারে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গ হয়ে আপনার বাংলাদেশের উপরে এটির প্রভাব পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী উনত্রিশে অক্টোবরের দিকে বাংলাদেশে আপনার পুরোদমে প্রভাব ফেলতে শুরু করবে এবং একই সাথে পশ্চিমবঙ্গ সহ আসাম মেঘালয়ের বেশ কিছু অঞ্চল জুড়ে এর প্রভাব শুরু হয়ে যাবে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আগামী তিরিশে অক্টোবরে আপনার সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগ সহ পশ্চিমবঙ্গ এবং আসাম মেঘালয়ের একাধিক অঞ্চলগুলোতে। একই সাথে আগামী একত্রিশে অক্টোবরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রংপুর বিভাগ সহ রাজশাহী, ঢাকা এবং ময়মনসিংহ বিভাগে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব আগামী সাতাশে অক্টোবর রোজ সোমবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সাতাশে অক্টোবর যদি আমি একেবারে সকালের দিকে চলে আসি তাহলে সকাল সাতটা আটটার দিকে দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগ সহ বরিশাল, চট্টগ্রাম এবং রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আমি যদি আপনার সকাল দশটা এগারোটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি দুই বাংলার অধিকাংশ জেলার আকাশই আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়াও সাতাশে অক্টোবর সোমবারে যদি আমি দুপুরের পর থেকে আপনাদেরকে আপডেট দিই তাহলে দুপুরের পর থেকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অধিকাংশ জেলা সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টির দেখা মিলতে পারে। এছাড়াও ভিউয়ার্স, আমি যদি বিকাল থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি যে দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তবে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় এবং আপনার রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তাছাড়া সাতাশে অক্টোবর সোমবার মাঝরাত্রি থেকে ভোর অবধি যদি আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগ সহ বরিশাল, রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এই আপনার আঠাশে সাতাশে অক্টোবর আপনার সোমবার মাঝরাতের পর থেকে আপনার পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করবে এবং জলেশ্বর, বালাসোর, বারিপদা, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি সহ একাধিক অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সময়টাতে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।